হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সকলকে জানাই আসসালামু আলাইকুম। Rp creation চ্যানেলে আপনাদেরকে স্বাগত। একটা কথা কি, আমরা কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়াতে আমাদের দৈনন্দিন জীবনের কাঠামোগুলো দেখানোর জন্য বা শো অফ করার জন্য বেশি পছন্দ করি, যেটার কারণে আমরা কিন্তু অনেকেই যেমন ফেসবুক, ইউটিউব, দেন হচ্ছে imo story অথবা যে কোনো কিছুতে আমরা কিন্তু আমাদের লাইফ স্টাইল শেয়ার করে থাকি। ওকে, তার মধ্যে অন্যতম হচ্ছে একটা স্টোরি, যেমন imo story বলেন, মেসেঞ্জার স্টোরি বলেন, ফেসবুক স্টোরি বলেন, ইনস্টাগ্রাম স্টোরি বলেন, যেখানে হোক আমরা কিন্তু স্টোরি শেয়ার করে থাকি। বাট এখন বর্তমানে অন্যতম একটা মাধ্যম হচ্ছে imo story, যেখানে আমরা যদি ইমোতে স্টোরি শেয়ার করি তাহলে কিন্তু আমাদের ফ্রেন্ড সার্কেল অথবা আদার্স অনেকজন আছে, সেখান থেকে কি দেখতে পারে আমাদের স্টোরিগুলো। সো এখন যে স্টোরিগুলো আমরা ইমোতে শেয়ার করি, এখন ইমোর মাধ্যমে যদি আপনি কোনো ভুল ইনফরমেশন দেন অথবা আপনার যদি অ্যাডাল্ট কন্টেন্ট হয় অথবা কমিউনিটি গাইডলাইন্সের বাইরে হয়, তাহলে কিন্তু আপনার স্টোরিটা অফ করে দিতে বাধ্য থাকে ইমো টিম। এখন যদি আপনার সেম প্রবলেমটা হয়, আপনার ইমোতে স্টোরি দিতে পারতেছেন না, আপনাকে ব্লক করে রাখছে, সেম স্ক্রিনশট দেখাচ্ছি আমি আপনাদেরকে। আপনার যখন ইমোতে স্টোরি শেয়ার করতে যাচ্ছেন, এরকম একটা লেখা আপনার কিন্তু শো করতেছে। এখন এই প্রবলেমটা থেকে আপনারা কীভাবে বাঁচবেন বা এই প্রবলেমটা কীভাবে সলিউশন করবেন, এই প্রবলেমটা কীভাবে সলভ করবেন, আজকের ভিডিওতে থাকছে সম্পূর্ণ এই ধারণা। আর আমি আপনাদেরকে লাইভ প্রমাণ দেখাবো যে আপনি যদি আমার মাধ্যমে বা আমার মতো করে যদি আপনি এরকম করে অ্যাপ্লাই করেন বা আবেদন করেন, তাহলে আপনার এই ইমো স্টোরিতে যে ব্লক হচ্ছে, আপনি স্টোরি দিতে পারতেছেন না, সেটা কিন্তু সমাধান হয়ে যাবে। বেশিক্ষণ লাগবে না, জাস্ট মাত্র 5 মিনিট আপনাকে সুন্দর করে শুধু আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে সাবমিট করতে হবে। ওকে, এখন কথা হচ্ছে আপনারা কিভাবে সাবমিট করবেন সম্পূর্ণ ভিডিওতে থাকছে, অবশ্যই কোনো প্রকার স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আর যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ এরকম ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসবো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন, আমি চেষ্টা করবো সেই কমেন্টের উপর নির্ভর করে একটি ভিডিও তৈরি করে দেওয়ার জন্য। তাহলে কথা বাড়াবো না, চলেন শুরু করা যাক।
আপনারা অনেকে আছেন যে আপনাদের ইমোতে যদি কোনো প্রকার স্টোরি শেয়ার করেন তাহলে আপনার স্টোরিটা ব্লক দেখায়, আপনি কোনো রকম স্টোরি দিতে পারতেছেন না, কারণ আপনাকে ব্লক করে রাখছে ইমো কোম্পানি থেকে বা ইমো টিম থেকে। এখন সে ব্লকটা ছোটানোর জন্য আপনাকে কি করতে হবে, সেটা ছোটানোর জন্য আপনাকে সর্বপ্রথম কি করতে হবে, যে ইমোতে আপনি যে স্টোরিটা দিয়েছেন সেটা ব্লক দেখাচ্ছে, কি লেখাটা উপরে শো করতেছে সেটা আপনি প্রথমে কি স্ক্রিনশট দিবেন। ওকে, স্ক্রিনশট দেওয়ার পরে আপনি কি করবেন, সরাসরি চলে যাবেন আপনার প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পরে আপনি কি করবেন, একবারে নিচে দেখেন হেল্প অ্যান্ড ফিডব্যাক লেখা আছে, জাস্ট এই হেল্প অ্যান্ড ফিডব্যাকে ক্লিক করবেন। হেল্প অ্যান্ড ফিডব্যাকে ক্লিক করার পরে এখানে অনেক অপশন আছে, আপনি কি করবেন, একবারে নিচে দেখেন হেল্প ফিডব্যাক সেন্টার আছে, এই ফিডব্যাক সেন্টারে ক্লিক করবেন। ফিডব্যাক সেন্টারে ক্লিক করার পরে এখানে দেখেন ফিডব্যাক লেখা আছে, এই ফিডব্যাকে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একবারে নিচে স্ক্রল ডাউন করে নিচে নামবেন। নিচে নামার পরে এখানে লেখা আছে আদার্স, জাস্ট এই আদার্সে ক্লিক করবেন। আদার্সে ক্লিক করার পরে এখানে আপনাকে ডিসক্রিপশন দিতে হবে, আর যে স্ক্রিনশটটা নিয়েছিলেন স্টোরি আপলোড করার পরে আপনার স্ক্রিনশট এই ব্লক করে রাখছে যে লেখাটা উঠছে সেটাকে স্ক্রিনশট নিয়েছেন, সেটাকে এখানে ক্লিক করে অ্যাটাচ ফাইলে ক্লিক করে আপনাকে কী করতে হবে, স্ক্রিনশটটা জমা দিতে হবে। সো এখানে ডিসক্রিপশনে কী লিখবেন সেটা আমি আমার ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল দিয়ে রাখবো লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রামের ভিতরে ঢুকে আপনার ডিসক্রিপশনটা নিয়ে নেবেন, নিয়ে এখানে পেস্ট করে দিলে হয়ে যাবে। ওকে, আপনি লিখতে পারেন hello imo team, imo team, imo team, please unblock my imo story, please unblock my imo story sharing, please unblock my imo story sharing in my imo account, in my imo account. Okay, এতটুকু। দেন আমি কি করব, আর এতটুকু লেখার পরে আপনারা লিখতে পারেন যে আপনার ভুল হয়েছে, আমি আপনাদের ভুল স্বীকার করতেছি, আমার ভুলটা আমি স্বীকার করতেছি, আমি পরবর্তীতে এরকম ভুল আর হবে না, এরকম একটা মাফিনামা লিখে আপনারা ডিসক্রিপশন দিয়ে দিবেন, আমি সম্পূর্ণটা দিয়ে রাখবো, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলে সেখান থেকে আপনারা কি কপি করে নিতে পারেন, অথবা আপনারা নিজের মতো করে সাজিয়ে লিখতে পারেন। আপনারা যদি ইংলিশ করতে না পারেন গুগল ট্রান্সলেটে গিয়ে আপনি বাংলা লিখবেন, বাংলাটাকে ইংলিশ ট্রান্সলেট করে লিখে দিবেন। ওকে, দেন এটাকে এখানে আপনার স্ক্রিনশটটাকে সাবমিট করে এখানে আপনার স্ক্রিনশটটাকে দিয়ে তারপরে দিয়ে আপনি কী করবেন, জাস্ট এই সাবমিটে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার কাজ হয়ে যাবে। ওরা 3 দিনের মধ্যে কী করবে, আপনার ইমো স্টোরিটাকে ঠিক করে দিবে। একদিন থেকে 3 দিনের মধ্যে ইমো স্টোরিটা ঠিক করে দিবে। আমি একজনকে কাজ করে দিছি, সেটা প্রমাণ আমি আপনাদেরকে দেখাই। তাকে আমি বলছিলাম, সে কিন্তু হেল্প পাইছে, এমনকি সে হেল্প পাওয়ার পরে আমাকে সাধুবাদ জানাইছে, মানে ধন্যবাদ দিছে যে আমি তাকে একটা সহযোগিতা করছি।
দেখেন এই যে ভাইটা উনি আমাকে বলছিল যে ভাই আমার ইমোতে আমি স্টোরি শেয়ার করতে পারতেছি না, স্টোরি শেয়ার করলে আমাকে এই যে screenshot, sorry you have block from publishing sharing public stories, কোনো স্টোরি শেয়ার করলে এরকম দেখাচ্ছে। সো আমি উনিকে কী করছি, দেখাই দিছিলাম কিভাবে কাজ করতে হবে, ঠিক আছে। উনির সাথে আমার হেল্প চাইছিল, আমি হেল্প করছি। আপনাদের প্রয়োজন হলে এরকম চাইতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদেরকে হেল্প করতে বাধ্য। আপনারা আমাকে কমেন্ট বক্সে জানালে বা আমার ডিসক্রিপশন বক্সে আমার যোগাযোগ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ওকে, দেখেন উনি যেরকম সুযোগ সুবিধা চাইছে আমি কিন্তু উনিকে সেরকম সুযোগ সুবিধা দিয়েছি। দেখেন তারপর উনি আমার মতো করে সাবমিট করছে। সাবমিট করার পরে দেখেন উনি কি বলছে, যদি একটু এখানে লক্ষ্য করেন, জাজাকাল্লাহ সমাধান হয়েছে ভাই, অনেক ধন্যবাদ। দেখছেন, আমি কিন্তু উনিকে সঠিকভাবে দেখাইছি, উনি সঠিকভাবে কাজ করছে, সেই জন্য কিন্তু উনি আমাকে একটা সুন্দর রিভিউ দিয়েছে। সো আপনারাও সঠিকভাবে কাজ করবেন, দেখবেন সব কিছু আপনাদের হাতের মুঠোয় সমাধান হয়ে গেছে খুব সহজেই। ওকে, ব্যাস দেখেন কি সুন্দর করে উনি বলে দিছে যে ভাই সমাধান হয়েছে। আমি কিন্তু ওনাকে সাপোর্ট করছি। সো আপনাদের যদি এরকম সাপোর্ট প্রয়োজন হয় ডিসক্রিপশন বক্সে গিয়ে আমার যোগাযোগ নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ওকে ভাই।
তো বন্ধুরা, আশা করি কিভাবে আপনাদের ইমু স্টোরি শেয়ার করলে ব্লক দেখাচ্ছে প্রবলেমটা সলভ করবেন, আমি কিন্তু খুব সহজভাবে আপনাদেরকে বিষয়টা দেখিয়ে দিয়েছি। অবশ্যই আপনাদের খুব ভালো লেগেছে আশা করি। আর অনুগ্রহ করে বলবো, আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, যাতে করে আপনাদের প্রবলেমটা খুব সহজেই সলভ হয়ে যায়। আমি আপনাদেরকে আবারও লাইভ প্রমাণ দেখাচ্ছি। একজন কিন্তু আমার কাছে এটা প্রবলেমটা নিয়ে আসছিল, আমি কিন্তু তার প্রবলেমটা সলভ করে দিয়েছি, সেজন্য আমাকে সাধুবাদ জানিয়েছে। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। আপনারাও যদি কোনো প্রবলেম পড়ে থাকেন অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে থাকা আমার যোগাযোগ নাম্বার আছে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি সম্ভব হয় আমি আপনাকে হেল্প করব, যদি সম্ভব না হয় তাহলে I am sorry, but আমি সহযোগিতা করার আপ্রাণ চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ। অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আর্নিং রিলেটেড ভিডিও এবং কি প্রবলেম ভিডিও আমার চ্যানেলে আমি সবসময় দিয়ে থাকি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন, আমি চেষ্টা করবো সেই কমেন্টের উপর নির্ভর করে একটি ভিডিও তৈরি করে দেওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওর জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।